আমি শরণ্যা ঠাকুর। আমি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত উত্তর রামনগরে থাকি। আমি এবছর দু হাজার পঁচিশ সালে রামনগর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমি Target eighty নাইনের অনলাইন কোচিং নিয়েছিলাম এবং সেখানে মক টেস্টও দিয়েছিলাম। মাধ্যমিক পরীক্ষার ঠিক পাঁচ মাস আগে থেকে আমি সেখানে মক টেস্টে অংশগ্রহণ করি এবং ভীষণভাবে উপকৃত হই। জীবনের প্রথম বোর্ড এক্সামের যে ভীতি, সেটা Target eighty নাইনে বারবার মক টেস্ট দেওয়ার জন্যই কিন্তু দূরীভূত হয়েছিল। তাই আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার আগে প্রত্যেক শিক্ষার্থীরই বারবার মক টেস্ট দেওয়া খুবই জরুরি। মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্রের প্রথম পৃষ্ঠা যেভাবে পূরণ করতে হয়, Target eighty নাইনের মক টেস্ট দেওয়ার সময় প্রত্যেক শিক্ষক শিক্ষিকারাই সেভাবেই নির্দেশিকা দিয়েছিলেন, যার কারণে মাধ্যমিক পরীক্ষার সময় উত্তরপত্র পূরণের সময় কোনো অসুবিধাই হয়নি। মক টেস্ট দেওয়ার সময় যে সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটি, সেটি মাধ্যমিক পরীক্ষায় বিশেষভাবে সহযোগিতা করেছিল, যার কারণে কোনো সমস্যার সম্মুখীনই হতে হয়নি। প্রতিটি মক টেস্টের শেষে মক টেস্টের উত্তরপত্রগুলি অভিজ্ঞ শিক্ষকরা সংশোধন করেছিলেন এবং মক টেস্টের শেষে সমস্ত বিষয়ের মডেল অ্যান্সার কপি প্রোভাইড করা হয়েছিল, যা উত্তরপত্রের মান বাড়ানোর ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য। এবার দু হাজার পঁচিশের মাধ্যমিকের বেশ কিছু প্রশ্নপত্রই ঘুরে ফিরে এসেছিল, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত অনুযায়ী Target eighty নাইনের মক টেস্টের সমস্ত প্রশ্নপত্র এবং সাজেশনস থেকে eighty five to ninety percent common এসেছে। ডাউট ক্লিয়ারিং সেশনের সময় নিজেদের ডাউট তাদের কাছে বলতাম এবং তখনই তারা সেই ডাউট সঙ্গে সঙ্গেই ক্লিয়ার করে দিতেন। শুধু ডাউট ক্লিয়ারিং সেশনেই শেষ নয়, Target eighty nine থেকে মাধ্যমিক পরীক্ষার ঠিক আগে আগে এক্সট্রা ক্লাসের আয়োজন করা হয়েছিল, যা ভীষণভাবে প্রোডাক্টিভ ছিল। আর সব থেকে বড় কথা, প্রত্যেক বিষয়ের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা ভীষণ ভীষণ যত্ন সহকারে পড়িয়েছিলেন। পরীক্ষার দিন পর্যন্ত সমস্ত রকমভাবে আমাদের গাইড করেছিলেন জীবনের ফার্স্ট বোর্ড এক্সামের জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য। Target eighty নাইনের সকল শিক্ষক শিক্ষিকাদের আমার প্রণাম জানাই।